হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আমার vlog video চ্যানেলে। তা আজকে মহাষষ্ঠী, তো আমরা যাচ্ছি বামুরিয়া। আপনারা পুরো video দেখতে থাকুন, স্কিপ না করে। মা দুর্গাকে প্রণাম করে আমরা গাড়িতে উঠে গেছি। এই যে রাস্তাতে আমরা পেট্রোল ভরে নিলাম গাড়িতে, তারপর আবার যাচ্ছি। এই যে দেখুন, সকালবেলা আবহাওয়া ভালো ছিল না বলে যাব যাব কি যাব না তাই ভেবে মানে আমাদের দেরি হয়ে গেল। 10টা বেজে গেছে প্রায় ঘর থেকে বার হতেই আমাদের। তারপরে আমরা যাওয়া শুরু করেছি। আপনারা যদি কেউ যেতে ইচ্ছুক তো যেতে পারেন। এই যে রঘুনাথপুর আমরা মানে প্রায় ঢুকেই গেছি, রঘুনাথপুরের রেলগেট। এখানে আমরা কিছু খেয়ে নেব। এই যে আমরা গাড়ি থেকে নেমে গেছি, বর্ষা গাড়িতে উঠে আছে। অপু আর ওর বাবা গেছে ইডলি আনতে গেল। তো রঘুনাথপুরের রেল ফটকের কাছে আমরা ইডলি খাচ্ছি। এই যে অপু আর ওর বাবা নিয়ে এলো চার খোলা ইডলি। তো আমরা এবার ইডলি খেয়ে নেব। এই যে অপু, বর্ষা আর আমি ইডলি খাচ্ছি। ইডলি খেয়ে আবার আমরা গাড়িতে উঠব।
এই যে আমাদের ইডলি খাওয়া হয়ে গেছে, এরপর আমরা আবার গাড়িতে উঠবো।
পুরুলিয়া থেকে কিন্তু অনেকটাই দূর বামুরিয়া। এই যে আমরা রঘুনাথপুর ঢুকে গেছি, রঘুনাথপুর সিটি হসপিটাল। এই যে আমরা রঘুনাথপুর পার হচ্ছি, মানে পার হয়নি এখনও। রঘুনাথপুরের পুজো পুরো বাজার পার হতে হবে। এই যে রঘুনাথপুরের বাজার, রঘুনাথপুরের বাজারটা কিন্তু অনেকটাই। এই যে রঘুনাথপুরের একটি দুর্গা মন্দির। তারপরে দেখুন রঘুনাথপুরের হাইওয়ে রোড। এটি হচ্ছে হরিডি নবকুঞ্জ ময়দান। এবছর প্রথম দুর্গা করেছে এখানে, কিন্তু প্লেসটি খুব ভালো আছে আর প্যান্ডেলটিতেও খুব ভালো করেছে। এই যে ঠাকুর ভিতরে, ঠাকুরটিও খুব সুন্দর করেছে। বামুরিয়ার রাস্তাতেই পড়বে। আপনারা যারা যাচ্ছেন বামুরিয়া অবশ্যই দেখবেন। এই যে এখানে সরবড়ি মোড়ের দুর্গা প্যান্ডেল। আমরা সরবড়ি মোড় পৌঁছে গেছি, মানে বামুরিয়া প্রায় পৌঁছে গেছি।
এই সরবড়ি মোড় পার হলেই আমরা বামুরিয়া। এই যে আমরা বামুরিয়া ঢুকে গেছি। বামুরিয়ার এটা প্রথমের গেট। এই যে দেখুন অনেক সুন্দর, রাত্রেবেলা আরো খুব ভালো দেখাবে। এই যে এই রাস্তার মধ্যেও কিন্তু লাইট দেওয়া আছে। এই যে লাইটগুলো রাতের বেলা ছাড়া এগুলো ভালো দেখাবে না। আমরা দিনের বেলা এসেছি তো, তাই শুধু গেটটি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে বামুরিয়া দুর্গা মন্দির। আমরা যখন ঘর থেকে বার হই তখন কিন্তু মেঘ করেছিল, এখন প্রচণ্ড রোদ লাগছে। মন্দিরটি বাইরে থেকেই খুব সুন্দর লাগছে দেখতে। এরপর আপনাদের ভিতরে গিয়ে দেখাই যে কেমন হয়েছে মন্দিরটি। ভেতরেও খুব সুন্দর।
Thank you. ঠিক আছে, খুবই ধন্যবাদ তোমাকে।
অনেকক্ষণ আসতে হচ্ছে।
কি খেয়ে নে বল। দেখ উঠে হয়নি, দেখ ভালো করে। মা টেনে মার এখন যত লাগছে।
আরে তখন ব্যথা করছিল, মানে গাড়িতে আর বসতে পারছিলাম না। আমার ঘড়ি দেখাচ্ছে, ঘড়ি।
তুই যাচ্ছিস? হ্যাঁ যাচ্ছে বাবা। চলো চলো চলো।
এদিক দিয়ে বার মানে লোকজন বার হচ্ছে, এদিকে বেরোবার রাস্তা। এই যে একদিক দিয়ে ঢুকছে, আবার একদিক দিয়ে বার হচ্ছে। এই যে আপনার দাদাভাই বসে দিয়েছে, ক্লান্ত হয়ে গেছে, কারণ আমাদের পুরুলিয়া থেকে 65 কিলোমিটার দূর বামুরিয়া মন্দির। তো তাই সবাই আমরা ক্লান্ত হয়ে গেছি, অনেক দূর রাস্তা। এই যে আমরা বার হয়ে গেছি।
তো বাইরে স্বামীনারায়ণ মন্দির খুব সুন্দর হয়েছে দেখতে।
এই যে মন্দিরের পেছন দিকে স্টল বসেছে খাবারের। তো আমরা এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি সবাই, আমরা খেয়ে নেব। জল তেষ্টাও পেয়েছে অনেক।
বন্ধুরা, আমরা বামুরিয়া থেকে এবারে নিতুড়িয়া চলে এসেছি। যে সবাই আমরা গাড়ি থেকে নেমে গেছি। এই যে নিতুড়িয়া মন্দির আমরা ঢুকছি। এখানেও কিন্তু প্যান্ডেল ভালো করেছে, ভিতরে গিয়ে আপনাদের দেখাই।
এটা স্লেট।
এই যে বন্ধু, নিতুড়িয়ার প্যান্ডেল খুব সুন্দর করেছে এটিও। এই যে আইসক্রিমের কাঠি দিয়ে তৈরি হয়েছে, যে আইসক্রিমের চামচগুলো হয় সেইগুলো দিয়ে। দেখুন, আয়না দিয়ে তৈরি হয়েছে।
পুরোটা কিন্তু কাচের তৈরি। হ্যাঁ।
এখানে ঠাকুরও কিন্তু খুব ভালো। বাইরের দিকটা আইসক্রিমের চামচ দিয়ে তৈরি, আর ভিতর দিকটা কাঁচ দিয়ে তৈরি, খুব সুন্দর হয়েছে। এই যে মন্দির থেকে বার হয়ে আমরা দোকানের দিকে এলাম, কিছু জিনিস কিনে নিলাম এখান থেকে।
ও বলে তো ভর লাইনছি, ওই ভর লাইনছি।
নিতুড়িয়ার থেকে বার হয়ে আমরা চলে এসেছি সরবড়ি মোড়। এখানে আমরা হোটেলে ঢুকেছি ভাত খাওয়ার জন্য। এই যে আমরা ভাত খাচ্ছি এখানে, খুব খিদেও পেয়ে গেছে। সে যে আমরা ইডলি খেয়েছি, তারপর থেকে আর কিছু খাইনি, শুধুমাত্র কোল্ড ড্রিঙ্কস ছাড়া। এই যে আমরা সবাই চারজনেই খেতে বসে গেছি, খুব খিদে পেয়েছে, তাই আমি আর অপূর্ব খাওয়া শুরু করেছি।
এই যে বন্ধুরা, আমরা বামুরিয়া থেকে ঘোরার পথে আমরা বাবা বানেশ্বর, কানাডার বানেশ্বর, সেই ঠাকুরটি আমরা একটু দেখে নিচ্ছি। এখানে তালা দেওয়া আছে, আর ভিতরে প্রবেশ করতে পারলাম না।
ওইখানে না মা মঙ্গলা চন্ডী হচ্ছে, ওইখানে মা মঙ্গলা চন্ডী।
আনাড়া শিব মন্দিরটি কিন্তু খুব সুন্দর ছিল দেখতে। এরপর আমরা রাস্তাতে কোনো এক জায়গায় দাঁড়িয়ে আমরা চা খেয়ে নেব, তারপর আমরা বাড়ি যাব। তো আজকের video এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। পুরো video দেখার জন্য ধন্যবাদ।